শাহজাহানপুর জন্য, নাহিদ রানার জন্য।
আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদেরকে আল্লাহ আমাদেরকে একজন নাহিদ রানা উপহার দিয়েছেন।
আমাদেরকে কতজন কত মানুষ কটাক্ষ করেছে, এরাকে ক্রিকেটাররা পাকিস্তান নিয়ে যাবে, ইংল্যান্ড নিয়ে যাবে, অস্ট্রেলিয়া নিয়ে যাবে। দেখেছেন, এই কটাক্ষের জবাব হচ্ছে নাহিদ রানা। এই কটাক্ষের জবাব হচ্ছে নাহিদ রানা। রাহিদ নাহিদ রানার মতন ছেলে আজ ইমরান খানকে ছেড়িয়ে যেতে পারে, আজকে ওয়ালসকে ছেড়ে যেতে পারে, শোয়েব আখতারকে ছেড়ে যেতে পারে। কিসের জন্য আসলো এই ক্রিকেটার? আস্তে আস্তে এসেছে, সেই জন্যই এত দূর এগিয়েছে। বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলের শেষ প্রান্ত হইতে একটা বিপিএল এ খেলার যোগ্যতা অর্জন করেছে। এটা কত বড় গর্বের বিষয়। এই গর্ব কি চারটিখানি ব্যাপার, এটা মনে করেন করেন না আপনারা। যে নাহিদ রানা আমাদের জন্য যে কিছু করে আনে দিবে না, অবশ্যই কিছু করে আনে দেবে। এদেশের, এ বাংলাদেশের একজন ক্যাপ্টেনও হতে পারেন এবং দেশের জন্য এই গৌরবকে গৌরবে গৌরবান্বিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের শাহজাহানপুরের গৌরব, চাঁপাইনবাবগঞ্জের গৌরব, রাজশাহী বিভাগের গৌরব, আগামী দিনে বাংলাদেশের ইনশাআল্লাহ আশা করি গৌরব হবে। সেই অতিথির আয়োজনে যারা উপস্থিত, আমরা সবাই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দুরূদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের সবার চোখে আনন্দের কান্না, হাসির কান্না নিয়ে এসেছেন আমাদের রাহিন নাহিদ রানা, নাকি? হ্যাঁ, সবার চোখে একটা হাসির কান্না আসেনি? সবার চোখে হাসির কান্না, আনন্দের কান্না নিয়ে এসেছে আমাদের শাহজাহানপুরের গৌরব নাহিদ রানা। ঠিক আছে না? কথা বলবো না, এটাই তো মূলত আমাদের ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will, there is a way.
ইচ্ছা ছিল, উপায় হয়েছে, ঠিক আছে না? এটা আমরা শুকর আদায় করছি। ক্রিকেট আসলে আমাদের কি দিতে পারে, অনেক কথা বলা হয়ে গেছে, আমি কথা বেশি বলতে চাই না। এই ক্রিকেট এনে দিতে পারে একজন রাষ্ট্রপ্রধান, যার নমুনা পাকিস্তান, ঠিক আছে না? দেখতে পাচ্ছেন তো। ক্রিকেট এনে দিতে পারে আমাদের সম্মানিত এমপি সাহেব, যেটা বাংলাদেশের কি মাশরাফি বিন মুর্তজা এমপি তো হয়েছে, এগুলো এমপি, ওগুলো প্রধানমন্ত্রী ক্রিকেট এনে দিয়েছে, অন্য কোনো যোগ্যতা ছিল না, ঠিক আছে না? সুতরাং হতে পারে বাংলাদেশে আমাদের শাহজাহানপুরের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ক্রিকেটে প্রধানমন্ত্রী এনে দিতে পারে, এটা আশা করি ইনশাআল্লাহ। কি বলছেন আপনি? হতে পারে। সুতরাং আমি কথা কিছু বাড়াতে চাই না। আমি একটি কথা বলতে চাই, প্রেমিক, ক্রিকেট প্রেমিক এবং আল্লাহ প্রেমিক কোনটা ভালো বেশি? হ্যাঁ, ক্রিকেট প্রেমিক যারা, যারা ক্রিকেট খেলে, যারা আল্লাহ প্রেমিক হয়ে যায়, এরা কি ছোট হবে? সেটা কোনোদিনই হবে না। ধরেন বিপিএল এ গেছে, জাতীয় পর্যায়ে যাবে, যার মালিক কে? জোরে বলুন কে? যদি আল্লাহ একদিন নষ্ট করে দেয়, পাখানটা ভেঙে দিয়ে যেতে পারবে নাকি? যার মালিক তো আল্লাহ। সুতরাং আমি আজকের আমাদের যে গৌরব নাহিদ রানা সহ সকল ক্রিকেটার যারা ক্রিকেট খেলেন, যারা ক্রিকেট প্রেমিক, তাদেরকে এর চাইতে আল্লাহর সাথে প্রেমিক হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, ঠিক আছে না?
আমাদের সেই নাহিদ শাহজাহানপুর মানে চাঁপাই নবাবগঞ্জ, মানে অত্যন্ত মানে প্রত্যন্ত অঞ্চলের একজন ছেলে।
ভাই একটা অনুষ্ঠানে আছিলাম,
আসলে কি, আমরা যখন খেলতে যাই আগে আমরা বলতাম, আমাদেরকে জিজ্ঞাসা করতো তোমরা কোথা থেকে এসেছো গো, আমরা এসেছি শাহজাহানপুর থেকে।
একটা অনুষ্ঠানে আছিলাম। আরে আমাদের অনুষ্ঠান নাহিদ রানার যে ইয়ে আছে
অনেকক্ষণ পর বলতো শাহজাহানপুর। এখন আবার বলে কি যে তোমাদের ভিতর থেকে নাকি একজন টিভিতে খেলে, অনেক চাষা বলে।
সম্বর্ধনা অনুষ্ঠান, সম্বর্ধনা অনুষ্ঠান নাহিদ রানার।
তাহলে দেখেন আমরা আগাতে পারবো, আমাদের ভিতরে মেধা আছে।
আচ্ছা আছেন ভাই, আছেন।
তারপর অনেকে অনেক রকম ভাবে ট্যালেন্ট হয়, তার আগে সেভাবে কাজে লাগাতে হবে। খেলছিলাম, এখন আমরা টিভিতে খেলি। দেখেন আপনারা আমাদের।
নবাবগঞ্জের গর্ব, রাজশাহীর গর্ব, বাংলাদেশের গর্ব অর্জন করবে ইনশাআল্লাহ। যে নাহিদ রানার যে বোলিং, যে অল্প সময়ের ভিতরে যে সুনাম খেলার যে অর্জন করেছে, এই অর্জনে আমার মনে হয় সে বাংলাদেশকে ধন্য করবে এবং বাংলাদেশ একদম নাহিদ রানা নামে বাংলাদেশের গর্ব এবং অহংকার। আমি বলতে পারি আমার শাহজাহান আমার অহংকার, এই শাহজাহানপুরবাসীর অহংকার। এখান থেকে তার যে একটা গোবরে পদ্ম ফুল বলে, তো তাই আমাদের গোবরে পদ্ম ফুল এই একটা হজবল্লা গ্রাম থেকে এরকম সুন্দর একটা প্লেয়ার তৈরি হয়েছে, এটা আমাদের গর্ব। এটা নাহিদ রানা এক ভাতিজা ও বড় ভাতিজা, তার জন্য অনেক কিছু করেছে। তিনি বিদেশে টাকা ইনকাম করেছেন, তার জন্য খরচ করেছেন। প্রায় এই দুই বছরে, দুই থেকে আড়াই বছরে বিশ লক্ষ টাকার উপর তার খরচ, আমি যতটুকু জানি। তো এই খরচ করা সার্থক।
শুধু তার জন্য নয়, শাহজাহানপুরের জন্য, চাঁপাইনবাবগঞ্জের জন্য, বাংলাদেশের জন্য এই খরচ আসলে এটা তার একটা এই খরচ করে যে একটি মানুষ করেছেন। তো আমরা বলতে পারি নাহিদ রানার জন্য আমাদের সকলের দোয়া থাকবে, আমাদের সকলের সহযোগিতা থাকবে, আমরা সকলেই তার জন্য দোয়া করব এবং উত্তর উত্তর সে যেন বড় হতে পারে। আমাদের গর্ব, আমাদের অহংকার যাতে আরো আমরা গর্ব করতে পারি, আমাদের অহংকার যাতে ফুটে ওঠে এই বিশ্বের, সারা বিশ্বের যেন একটু আন্তর্জাতিক বাজারে নাহিদ রানা সে একজন ভালো প্লেয়ার হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। আমাদের শাহজাহানপুরের গর্ব, বাংলাদেশের গর্ব, যাতে আমরা এই নাহিদ রানা যেন বাংলাদেশকে একটি ক্রিকেট, বাংলাদেশের মানচিত্রে জানে একটি ক্রিকেটময় দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে পারে, সেই আশা ব্যক্ত করে সকলের প্রতি দোয়া রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার তেইশের সুযোগ পাওয়া মোহাম্মদ নাহিদ রানা, যিনি আজ এই পর্যন্ত এসেছে, তিনার উঠে যাওয়ার গল্প হয়তো কেউ জানেন, আবার কেউ জানেন না। তিনি কারো বাড়ির সামনে, কারো বাড়ির পিছনে, কারো বাগানে, কারো ধান শুকা খোলানে খেলেছে। খেলতে লাগাও এমনও হয়েছে অর্ধেকখানি খেলা হয়েছে, অর্ধেকখানি বাদ গেছে, এখান থেকে খেলা স্থগিত করে তিনি আজ এই পর্যন্ত এসেছে। সেই বিষয়টা আমি দুঃখের সাথে বলতে চাই, আজকে দীর্ঘদিন যাবত আমরা কিছু ছেলে আবেদন করছি একটা মাঠের জন্য। এই মাঠ সব হচ্ছে, দেশে দেখেন রাস্তাঘাট, কালভেট, ব্রিজ সব হচ্ছে, কিন্তু একটি মাঠের যে কত প্রয়োজন এখন বুঝতে পারছেন। আপনি দেখেন আপনার ছেলে বলেন, আপনার ভাই বলেন, আমার ভাই বলি, এই মাঠ না থাকার কারণে মোবাইলে আসক্ত বেশি হচ্ছে, এই ফোনে ফ্রি ফায়ার পাবজি বেশি হচ্ছে। আপনি দেখেন চরবাগডাঙ্গা, পাশের ইউনিয়ন, দেবীনগর, ইসলামপুর, সকলের মাঠ আছে, ওখানে বিকালে খেলাধুলা হয়, বিশেষ করে ওই টাইমটা একটা বিনোদন পাওয়া যায়। এই মাঠ অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমি জানি আমাদের শাহজাহানপুরে শুধু নাহিদ না, নাহিদের মতো অনেক প্রতিভাবান খেলোয়াড় ছিল এবং আছে, কিন্তু দুঃখের বিষয় চর্চা করতে পারি না, মাঠ নেই। আমাদের একটি মাঠ ছিল মুন্নাপাড়ায়, যদিও অর্থ এই অস্থায়ী মাঠ, ওই মাঠটিকে কি বাদে দিয়ে দেওয়া হয়েছে। এখন একটা অচল অবস্থা শাহজাহানপুরে, প্রতিষ্ঠানিক মাঠ নাই, সরকারি মাঠ নাই। একটা যে প্রোগ্রাম করবে, এই প্রোগ্রাম এই প্রোগ্রাম আমি মানলাম আর ছোট প্রোগ্রাম নাহিদের জন্য, যখন আপনি বড় প্রোগ্রাম করবেন কোথায় করবেন? আপনার মাঠ নাই, হয় ধানের ভুঁয়ে যেতে হবে, নাহলে ধান কাটার আশা করতে হবে। যা হোক, এখানে আমার বক্তব্য ছোট করে বলতে চাই। এখানে আমার সামনে বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক এবং ব্যবসায়িক বিনোদ উপস্থিত আছেন। আমার এবং পুরো শাহজাহানপুরের পক্ষ থেকে আমি একটি সরকারিভাবে বিনোদন কেন্দ্র হিসাবে একটি খেলার মাঠের আবেদন জানাচ্ছি। আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন এবং আমাদের চাওয়াটাকে পূর্ণতা দেবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।